গতকাল বোর্ড সভায় সিদ্ধান্ত একেবারে পাক্কা হয়ে গেছে বিপিএল নিয়ে। চলতি বছরের শেষের দিকে অর্থাৎ 27শে ডিসেম্বর শুরু হবে এবারে বিপিএল আসর। চ্যাম্পিয়ন ট্রফিকে সামনে রেখে এমন সিদ্ধান্ত নিয়েছে বিসিবি, যাতে চ্যাম্পিয়ন ট্রফির আগে বিপিএলের পর্দা নামে। আগামী মাসে বিপিএলের প্লেয়ার ড্রাফট অর্থাৎ নিলাম। তবে এবার বিপিএলে আসছে কিছু পরিবর্তন। পাপনের নিয়ম কিছু বাদ দিয়ে যাতে দুর্নীতি না হয় সেদিকে নজর রেখে পরিবর্তন হবে। বিপিএলের পুরনো দুটি দল অংশগ্রহণ করছে না। কুমিল্লা ভিক্টোরিয়াসের মালিক বর্তমান রয়েছে পলাতক। শেখ হাসিনা পতনের পরই তারা দেশ থেকে পালিয়েছে। তারা অনেক আগে জানিয়ে দিয়েছে বিপিএলে খেলবে না। আরেকটি দল বাদ পড়ছে ফরচুন বরিশাল। তাদের অর্থনৈতিক সংকটের কারণে বিপিএল খেলতে নারাজ। এখন প্রশ্ন হলো, বিপিএলের 7টা দলের মধ্যে 5টা দল ধরেন নিশ্চিত হয়ে গেছে, বাকি দুটো দল কারা? তো অবশ্য এর আগে বিপিএল খেলার ইচ্ছা প্রকাশ করেছিল রাজশাহী ও ময়মনসিংহ। দর্শক, বিসিবি বলে দিয়েছে যথাসময়ে 7টি দল নিয়ে হবে বিপিএল এর আসর। সেক্ষেত্রে এই নতুন দুটি দল জায়গা পেতে পারে এবারে বিপিএলে। দর্শক, কয়েকদিনের মধ্যেই বিসিবি ফারুক এই নতুন দুই দলের নাম ঘোষণা করতে পারে। বাকি দলগুলোর কাছে নোটিশ পাঠিয়েছে কারা কারা এখনো অমত বিপিএল খেলতে। দ্রুত 7 দলের নিলাম শুরু হবে। BD news, Hridoy Hasan.